MV Sabbir 2। এটার সাথে মাঝ নদীতে লঞ্চ থামাইয়া এটা কাছে আসতেছে কিসের জন্য? যাত্রী আসবে এই লঞ্চে, মানে যাত্রী ট্রান্সফার করবে। সবাই ঝুঁকিতে আছে, এইটার প্রতি আকর্ষণ। মাঝ নদীতে কেন একটার সাথে একটা কি যেন বলে এটারে, সংঘর্ষ না সংঘর্ষ আর কি। যাই হোক, সংঘর্ষ লেগে গেল, লেগে গেল। এটা থেকে এটা যাত্রী আসবে গাইস। এটা কয়জন যাত্রী? একজন। এই একজনের জন্য চাপাইছে লঞ্চটা মাঝ নদীতে। হ্যাঁ
একটা যাত্রী এরকম করলো যে ওটা,
ঠিক আছে, সমস্যা নেই। বিপদে তো আপনিও পড়তে পারতেন, মানে বিপদে তো আপনিও পড়তে পারতেন, পড়তে পারতেন না? তাহলে একটা লোক বিপদে পড়লে তার এটা তো ভালো কাম আমার মনে হয়।
কিন্তু এই গাড়িতে এটা তো এটা যাওয়ার কথা না, একটা প্যাসেঞ্জার নিল কিভাবে?
হ্যাঁ, এটা তো ঢাকার দিকে যাবে মনে হয়। তো একজন যাত্রীর জন্য চাপাইছে আর কি।
আর যে লঞ্চ চালায় এটা,
এই যে ছাড়ছে আবার। মানে ওই লঞ্চ ওটা কি ঢাকার দিকে যাবে? একজন যাত্রীর জন্য আর কি মাঝ নদীতে লঞ্চ থামাই যাত্রীটা এটাতে নিয়ে নিছে। যাক, এটা মহৎ কাজ। একজন যাত্রীর জন্য এত দূর থেকে লঞ্চ থামানো, অনেকক্ষণ ওয়েট করা, এটা অনেকটাই আসলে ব্যয়বহুল। যাই হোক, ধন্যবাদ। সাব্বির 2।